Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল sports Channel. নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে যে বড় ট্রান্সফার আপডেটটি বেরিয়ে আসছে সেই নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। এই মুহূর্তে সব থেকে বড় যে ট্রান্সফার মার্কেটে ঝড় উঠে চলেছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলে কিন্তু আসতে চলেছে মেসির সঙ্গে খেলা ভিক্টর ভাজকুইজ। হ্যাঁ বন্ধুরা, মেসির সঙ্গে খেলা স্প্যানিশ ফুটবলার ভিক্টর ভাজকুইজ, যদিও বয়সটা একটু বেশি, 34 বছর, কিন্তু এই বয়সে হলে কী হবে, তিনি কিন্তু সত্যিকার একজন তারকা ফুটবলার। বার্সেলোনা থেকে শুরু করে বার্সেলোনার এ, বি, বার্সেলোনার সিনিয়র দল এবং স্পেনের অনূর্ধ্ব 19 দলে খেলা এই ফুটবলারটি ইস্টবেঙ্গলের কিন্তু তরুপের তাস হয়ে উঠতে পারেন আগামী দিনে। যা শোনা যাচ্ছে যে কার্লোস কুয়াদ্রাতের প্রিয় ফুটবলার এই ফুটবলারটি, তাকে কিন্তু কার্লোস কুয়াদ্রাতের অনুরোধে ইস্টবেঙ্গল নিয়ে আসছে এবং যা খবর রয়েছে খুব শীঘ্রই তিনি ইস্টবেঙ্গলে পা রাখতে চলেছেন এই ভিক্টর ভাজকুইজ। আপনারা সকলেই জানেন এই ফুটবলারটি এমন ফুটবলার যেটা না বললে হয় না যে তিনি কিন্তু শুধুমাত্র যে স্পেনে খেলেছেন তা কিন্তু নয়, তিনি বিভিন্ন দেশে দাপিয়ে বেড়েছেন। এই তার শুধু তাই নয়, মেসির সঙ্গেও তিনি খেলেছেন। ফলে বুঝতেই পারছেন একজন নামকরা তারকা ফুটবলার এই ভিক্টর ভাজকুইজ, তিনি কিন্তু খুব শীঘ্রই ইস্টবেঙ্গলে আসতে চলেছেন বলে এই মুহূর্তে কিন্তু বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। পাশাপাশি যে আপডেটটি বেরিয়ে আসছে বোরহা হেরেরা। হ্যাঁ বন্ধুরা, এই সুপার কাপ চ্যাম্পিয়নের হওয়ার পেছনে যে ফুটবলারটির অন্যতম অবদান ছিল সেই বোরহা হেরেরাকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিচ্ছে। যা খবর রয়েছে বোরহা হেরেরাকে লোনে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে, সম্ভবত তিনি এফসি গোয়াতে যেতে চলেছেন। পাশাপাশি এই মুহূর্তে আরও একটি বড় ট্রান্সফার বেরিয়ে আসছে, ট্রান্সফার মার্কেটে ঝড় উঠতে চলেছে। ইস্টবেঙ্গলে কিন্তু মোটামুটি যা খবর রয়েছে প্রায় 100% নিশ্চিত হয়ে গেছেন ভারতের জাতীয় দলের side back footballer Nikhil Pujari. হ্যাঁ বন্ধুরা, এই নিখিল পূজারীকে অলমোস্ট কনফার্ম করে ফেলেছে ইস্টবেঙ্গল, যে কোনো মুহূর্তে তিনি সই করে দিতে চলেছেন। যা খবর রয়েছে নিখিল পূজারীও কিন্তু ইস্টবেঙ্গলে আসতে চলেছেন, এটা মোটামুটি কিন্তু নিশ্চিত, এটা কিন্তু একটা বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তো এই ছিল একটা ছোট্ট আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।